নমস্কার, আজকের রেসিপি হচ্ছে খাসির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল। এটা কিন্তু গরম হোক শীত হোক সবসময়ই খেতে ভালো লাগে। আর আমার এই রেসিপি আগেও আমি শেয়ার করেছি, কিন্তু সেটা পুরো কড়াইতে করেছি। আজকে আমি এটা প্রেশার কুকারে করব আর ভীষণ ঝটপট করব আর খুব ইজি ওয়েতে করব আলু দিয়ে খাসির মাংসের ঝোল। এর জন্য আমি সোয়া কেজি নিয়ে নিয়েছি মাটন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেট করব। কী কী দিয়ে করব? প্রথমেই দিয়ে দেবো আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা বানিয়ে রেখেছিলাম, সেটা দু চামচ ভরে দিয়ে দিলাম। দেব দু চামচ হলুদ গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দেব আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবই ছোটো চামচের এক চামচ করে। দিয়ে দেবো লবণ। লবণটা এখানে আমি দু চামচ দিয়েছি, কারণ এতটা পরিমাণ মাটনে এটা লেগেই যাবে। আর ম্যারিনেটের সময় লাগবে সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে খেতে খুব টেস্ট হয়। দু তিন চামচ মতন আমি দিয়ে দিলাম সর্ষের তেল। ভালো করে পুরো মিশিয়ে নিতে হবে। দিয়ে এটা যদি মিনিমাম এক ঘন্টা রাখেন খুব ভালো হয়। দিয়ে দিলাম কড়াইতে আমি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করছি। ভালো করে গরম করে আঁচটা কমিয়ে নিয়েছি। এবারে ছটা মতন আলু আমি দু টুকরো করে দিয়ে দিয়েছি। আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন। দেবো আমি লবণ, যাতে ভালো মতন আলুটা নুনটা ভেতরে ঢুকে যায়। ভীষণ সামান্য দিলাম হলুদ, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ এর থেকে বেশি ভাজার দরকার নেই। আর আঁচ কমিয়ে ফুল ভাজারও প্রয়োজন হবে না, কারণ প্রেশার কুকারে দেবো। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম আমি ফোড়নে। ওই তেলটার মধ্যেই দেবো দুটো তেজপাতা, দিয়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। এটা সুন্দর গন্ধ আসবে। তখন দিয়ে দেবো আমি এখানে পাঁচটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। অনেকটা লাল লাল মতন হয়ে গিয়েছে। এবার কিছুটা চর্বি ছিল মাটনে, সেটাও আমি এখন দিয়ে দিলাম। মাটনটা দেওয়ার আগে একটু চর্বিটা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, যাতে ভাজা মতন হয়ে যায়। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম মাটনটা, খুবই ইজি, সেটা দিয়ে দিলাম। তো মাটনটা দিয়ে আঁচটা এবার একটু বাড়িয়ে ভালো করে কষাতে হবে, কারণ নুন দেওয়া আছে, আঁচটা কমিয়ে রাখা যাবে না, তাহলে পুরো জল বেরিয়ে ভালো মতন কষাটা হবে না। একটু একটু পরপর নাড়িয়ে দেবো, একটা পাশ হয়ে যাবে, আবার ঘুরিয়ে আবার একটু নাড়িয়ে দেবো, এরকম করে। এটা কিন্তু এরকম করেই ভেজে ভেজে মোটামুটি তেলটা বার করা বার হয়ে আসা পর্যন্ত কষাতে হবে।
দিয়ে দেবো আমি একটা বড় সাইজের টমেটো, বেশ বড় সাইজের একটা টমেটো ছিল, সেটা আমি এরকম চৌকো চৌকো করে কেটে দিয়ে দিলাম। আপনারা যদি টমেটো দিতে না চান এখানে দু চামচ টক দই ফেটিয়েও দিতে পারেন, বা না চাইলে কিছু নাও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, সেটাও খেতে ভালো হয়। টমেটোটা গলানোর কোনো দরকার নেই, ও এমনিই গলে যাবে। তো হয়ে গিয়েছে। এবার আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে পুরোটা ট্রান্সফার করে দিলাম। এবার একটু কড়াই ধুয়ে গরম জল করে সেটা আমি দিয়ে দিলাম এই প্রেশার কুকারের ভেতরেই। এবার যে উঠিয়ে রেখেছিলাম ভাজা আলুগুলো, সেগুলো আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। সেটা নিচে দিলে আবার পুরোটা গলে যেতে পারে আলুগুলো, এভাবেই দিয়ে দিলেই হবে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিন চারটে মতন, আর দেব একটু ছোট সাইজের পেঁয়াজকে, এটা কিন্তু খেতে বেশ ভাল লাগে ঝোলের সাথে। তো চারটে মতন পেঁয়াজ আমি ওপর দিয়ে দিয়ে দিলাম, একটু মিলিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি তিনটে মতন সিটি দিয়েছি, তাতেই আমার হয়ে গিয়েছে। মাটনের কোয়ালিটি হিসাবে কিন্তু এটা সিটিটা কম বেশি আপনাদের করে নিতে হবে। আমার ঠিক তিনটে সিটিতেই এরকম হয়ে গিয়েছে সিদ্ধ। তো তৈরি হয়ে গেল আলু দিয়ে খাসির মাংসের লাল লাল বেশ ঝোল। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন। আমার রান্না ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজটাকে কিন্তু প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে কিন্তু অনেক রকমের রেসিপি আছে।